ये सरकारी कार्यक्रम अब यहाँ समाप्त होगा और मैं दस मिनट के भीतर भीतर खुले मैदान में जा रहा हूं। बहुत सारी बातें आज मुझे कहनी है, लेकिन उस मंच पे कहूंगा।
এই আইনটাকে সরিয়ে ফেলে দিন। আপনাদের ভাওতা দিচ্ছে, ভাওতা, ধাপ্পা দিচ্ছে, ধাপ্পা। মনে রাখবেন, সব হারাবেন।
সারা বছর যারা নিয়ম কানুন আইন সংবিধান কিচ্ছু মানে না, তারা ভোট এলেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বিধিভঙ্গের অভিযোগ নিয়ে হাজির হয় নির্বাচন কমিশনে। একটা নয়, পরপর দুটো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে তৃণমূলের তরফ থেকে দু দুটো অভিযোগ জমা পড়েছে নির্বাচন কমিশনে। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। সারা বছর ধরে ধরে যিনি নিয়ম কানুন আইন কিচ্ছু মানেন না, ভোট আসার ঠিক এক মাস আগে থেকে যিনি সমস্ত সরকারি মঞ্চে দাঁড়িয়ে রীতিমতো নিজের দলের হয়ে প্রচার করেন, তার দল গেল নির্বাচন কমিশন। কি কি অভিযোগ আনলো, ভোটের ঠিক আগে তারা কি করে থাকে, সবটা দেখাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
চোরের মায়ের বড় গলা।
Mamata বন্দ্যোপাধ্যায় একটা কথা প্রায়ই বলেন, চোরের মায়ের বড় গলা, চোর কি মাই জোরসে বলে। আপনারা দেখেছেন সেই কমেডি। সেই Mamata বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস পরপর অভিযোগ করে যাচ্ছে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে নির্বাচনে বিধিভঙ্গের অভিযোগ। প্রথম অভিযোগ ছিল তিনি বায়ুসেনার হেলিকপ্টারে কেন ঘুরছেন। প্রথম অভিযোগ জমা পড়েছিল নির্বাচনী বিধিভঙ্গের নির্বাচন কমিশনের কাছে। এবার তাদের অভিযোগ জমা পড়লো যে গত পনেরোই মার্চ আমার প্রিয় পরিবারবর্গ বলে একটি চিঠি লেখেন তিনি Narendra Modi, এবং সেটা তারপর থেকে গোটা দেশে সমস্ত মানুষের মোবাইলে হোয়াটসঅ্যাপ মেসেজে ছড়িয়ে পড়ছে। নির্বাচনী আদর্শ আচরণবিধি অর্থাৎ নির্বাচনের ডেট ঘোষণা হয়েছে ষোলোই মার্চ এবং তারপর থেকেই নাকি এটা ছড়িয়ে পড়ছে। ডেট দেওয়া আছে পনেরোই মার্চ, এমন একটা অভিযোগ করে নির্বাচন কমিশনে গেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সাকেত গোখলে প্রথমে দেখলাম মিনিস্ট্রি অফ ইলেকট্রনিক্স এর সেক্রেটারিকে চিঠি দিলেন যে মোদির লিখিত এই বিকাশ ভারত হোয়াটসঅ্যাপ মেসেজ এটা কোথায় কোথায় সার্কুলেট হয়েছে, কবে সার্কুলেট হয়েছে, কত মানুষের মোবাইলে গেছে, এটা নির্বাচনী বিধিভঙ্গ, যেটা নির্বাচনী আদর্শ আচরণ বিধি সেটা জারি হওয়ার আগে ঘোষণা হয়েছে নাকি পরে পাঠানো হয়েছে, সেই নিয়ে চিঠি গেল। এবং তারপরে দেখলাম তৃণমূল কংগ্রেসের লেটার হেডেও সেই একই অভিযোগ গেল। অভিযোগটা কি? Complaint against the B J P and Narendra Modi for usurping the Prime Minister office to Propagate election propaganda using public funds. Public funds দাঁড়িয়ে প্রধানমন্ত্রী জনগণের কাছে ভোটের প্রচার করছেন, অভিযোগ চলে গেল নির্বাচন কমিশনে। আর সাকেত গোখলেও পরপর দুটি চিঠি দিয়েছেন, একটা হচ্ছে এই Narendra Modi এবং ভারতের এই বিকাশ ভারত নিয়ে, এবং আরেকটা দেখলাম বায়ুসেনার হেলিকপ্টার নিয়ে। আপনারা জানেন প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে অনেক ক্ষেত্রেই যারা এই ধরনের মুখ্যমন্ত্রী আছেন তাদেরকে অনেক ক্ষেত্রে ছাড় দিতে হয়, কারণ তারা দেশের প্রধানমন্ত্রী, কারণ তারা রাজ্যের মুখ্যমন্ত্রী। Mamata বন্দ্যোপাধ্যায় Mamata বন্দ্যোপাধ্যায় যে নিরাপত্তা কর্মী ব্যবহার করেন, সিকিউরিটি গার্ড, তাদের মাইনে কারা দেয়? প্রধানমন্ত্রী মোদী যে এসপিজি ব্যবহার করেন, স্পেশাল প্রোটেকশন গ্রুপ, Mamata বন্দ্যোপাধ্যায় ব্যবহার করেন। এই যে নিরাপত্তারক্ষী Mamata বন্দ্যোপাধ্যায় বা Narendra Modi, একজন দেশের প্রধানমন্ত্রী, একজন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তাদের নিরাপত্তা রক্ষী যারা থাকে তাদের মাইনে কারা দেয়? তাদের মাইনে রাজ্য সরকার দেয় বা কেন্দ্রীয় সরকার দেয়, আমাদের ট্যাক্সের টাকায় তাদের মাইনে হয়। যে সমস্ত পুলিশ কর্মীরা নিরাপত্তার কাজ করেন, দেশের অন্যান্য রাজ্যের যারা কাজ করেন তাদের রাজ্য সরকার দেয়, কখনো কেন্দ্রীয় সরকার দেয়, অর্থাৎ আমাদের ট্যাক্সের টাকায় তাদের মাইনে হয়। এটা কি সম্ভব যে যবে থেকে নির্বাচনী আদর্শ আচরণবিধি জারি হবে তবে থেকে Mamata বন্দ্যোপাধ্যায় যারা নিরাপত্তা কর্মী থাকবেন, নিরাপত্তা কর্মী, এসপিজি বা পুলিশ, তাদের মাইনে তৃণমূল দেবে? এটা কখনো সম্ভব? সম্ভব হয় না, কারণ প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে কিছুটা ছাড় দিতেই হয়। তবে তার চেয়েও বড় কথা হচ্ছে যে ভোটের এক মাস আগে থেকে সবচেয়ে বেশি নিয়মভঙ্গ কে করেন? তিনি হচ্ছেন আমার রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়। আগে আপনাদের প্রধানমন্ত্রী মোদীর ভাষণ দেখাবো, নির্বাচনের আদর্শ আচরণবিধি জারি হওয়ার অনেক আগেই তিনি চাইলেই সরকারি প্রোগ্রামে রাজনৈতিক ভাষণ দিতে পারতেন, কেউ কিছু করতে পারতো না, যেমন Mamata বন্দ্যোপাধ্যায় দেন। কিন্তু Narendra Modi গোটা দেশে কি করেন জানেন? আমাদের রাজ্যের ক্ষেত্রে কি করলেন? আমাদের রাজ্যের ক্ষেত্রে তার সরকারি প্রোগ্রাম একটা ছিল যেখানে তিনি রাজনীতির একটা কথাও বলেননি, সরকারি প্রোগ্রাম ছাড়া কোনো কথা উচ্চারণ করেননি এবং তার জনসভা করা হয়েছিল দশ মিনিট দূরে অন্য একটা জায়গায়। প্রধানমন্ত্রী Narendra Modi কি বলেছিলেন ভালো করে শুনুন আপনারা।
ये सरकारी कार्यक्रम अब यहां समाप्त होगा और मैं दस मिनट के भीतर भीतर खुले मैदान में जा रहा हूं। खुले मैदान का मजा भी कुछ और होता है। बहुत सारी बातें आज मुझे कहनी है, लेकिन उस मंच पे कहूंगा।
लेकिन विकास के इन सारी योजनाओं के लिए आपको बहुत बहुत धन्यवाद देता हूं। और बाहर बहुत लोग इंतजार कर रहे हैं, मैं आपसे विदाई लेता हूं। नमस्कार।
বলছেন এখানে কিছু বলবো না, অনেক কথা বলার আছে, দশ মিনিট দূরে আমার জনসভা আছে, সেখানে বলবো। কেন? কারণ তিনি নির্বাচনের আদর্শ আচরণবিধি জারি হওয়ার অনেক আগে থেকেই তিনি এটা মেনে চলেছেন যে সরকারি প্রোগ্রামটাকে নিজের প্রচারের রাজনৈতিক মঞ্চ হিসাবে তিনি ব্যবহার করবেন না, তিনি করেনও নি। বাংলার মানুষ তার সাক্ষী, আমরা সেটা বারবার দেখিয়েছি। এবার দেখাবো Mamata বন্দ্যোপাধ্যায়ের জনসভা। ভুল বললাম, জনসভা নয়, Mamata বন্দ্যোপাধ্যায়ের সরকারি সভা, রাজ্য সরকারের প্রকল্প ঘোষণা করার সভা। ঠিক ভোটের এক মাস আগে থেকে কোটি কোটি টাকা খরচা করে যেটা বাংলার মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় করে থাকেন প্রতিটি ভোটের আগে, প্রতিটি বিধানসভা নির্বাচনের আগে, প্রতিটি লোকসভা নির্বাচনের ঠিক যবে ওনার মনে হয় উনি জানতে পারেন যে এই দিন থেকে আদর্শ আচরণবিধি চালু হবে, তার ঠিক এক মাস আগে থেকে তার সরকারি প্রচার মঞ্চ শুরু হয়ে যায় বিভিন্ন জেলায় এবং সেখানে তিনি পার্টির প্রচার সারেন। সরকারি মঞ্চে, যেখানে রাজ্য সরকার কি কি করেছে তার বাইরে একটাও কথা বলার অধিকার যার নেই, নিয়ম নেই, আইন নেই, সেই সরকারি মঞ্চে Mamata বন্দ্যোপাধ্যায় কি বলে থাকেন শুনুন আপনারা।
এই আইনটাকে সরিয়ে ফেলে দিন, আপনার দরকার নেই। আপনি বহাল তবিয়তে বাংলায় থাকবেন, আপনার চিন্তা করার কোনো কারণ নেই। কেউ কারো ক্ষমতা নেই আপনাদের গায়ে হাত দেবে, আর হাত দিলে আমরা বুঝে নেব। আপনাদের ভাওতা দিচ্ছে, ভাওতা, ধাপ্পা দিচ্ছে, ধাপ্পা। মনে রাখবেন, সব হারাবেন, এটাও যাবে, ওটাও যাবে। সব হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টানরা দু হাজার পনেরো সালের পরে যারা ভারতে এসছেন তারা সব বেআইনি হয়ে যাবেন। সংখ্যালঘুরাও তো আছেই। ইচ্ছা করেই কালকের দিনটা বেছে নেওয়া হয়েছে, কারণ কালকে থেকে রমজান মাস শুরু হয়েছে, এটা আমরা বুঝি। সব কিন্তু রাষ্ট্রহীন হয়ে যাবে। এই ক্যা এনআরসির সাথে যুক্ত, মনে রাখবেন। রাখবেন যারা এই সময় যারা ক্যাকে ক্যাতে আবেদন করবেন, কোনো ক্ল্যারিটি নেই, আপনার সব অধিকার কেড়ে নেবে। আইনটায় যেই আপনি দরখাস্ত করবেন, আপনি অবৈধ নাগরিক হয়ে গেলেন, তার মানে আপনার কোনো অধিকার আর থাকবে না। আপনি ফরেনার্স হয়ে গেলেন। আর ভারতবর্ষে সবাইকে ভয় দেখিয়ে জেলে পুরে দিলেও আমাকেও যদি জেলে পড়েন, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসব। নির্বাচনে জেতার জন্য সবাইকে জেলে পুরছেন, আমাদের সবাই চোর আর আপনারা সাধু। চোরেদের জমিদার, জোদ্দার, চোরের মায়ের বড় গলা, শূন্য কলসি বড্ড বাজে বেশি। আজকে ক্ষমতায় আছে তাই সাথে এজেন্সি নিয়ে ঘুরছে, কাল ক্ষমতায় থাকবে না, সব উধাও হয়ে যাবে, সব বিদায় নেবে, এটা মাথায় রাখবেন।
একজন যিনি সরকারি মঞ্চে রাজনৈতিক ভাষণ দিতে চান না বলে দশ মিনিট দূরে আর একটা রাজনৈতিক সভা করতে হয়, তার বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছে আর একজন যিনি আবার প্রতিটি সরকারি মঞ্চকে রাজনৈতিক মঞ্চ হিসেবে ব্যবহার করেন। এবং এই যে দেখছেন গভর্নমেন্ট প্রোগ্রাম, সরকারি মঞ্চকে শুধুমাত্র BJP র বিরুদ্ধে, বিরোধী দলগুলোর বিরুদ্ধে বিষেদগার করতে মঞ্চটাকে ব্যবহার করেন, তার নাম বাংলার মুখ্যমন্ত্রী। তারা আবার ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগ আনছেন। ঠিকই বলেন মমতা বন্দ্যোপাধ্যায়, চোরের মায়ের বড় গলা, চোর কি মাই জোরসে বলে। এখন চোরের মায়ের বড় গলা বলবেন না চোরের পিসির বড় বড় গলা বলবেন, সেটা অবশ্য আপনাদের ঠিক করতে হবে। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে নির্বাচন কমিশনে পরপর অভিযোগ যাচ্ছে, কখনো বায়ুসেনার হেলিকপ্টার ব্যবহার করা, কখনো দেখলাম মেসেজ পাঠানো, এবং এই মেসেজ পাঠানোর তো একটা গল্প আছে। এখন দেখবেন রাজ্য সরকারের কাছ থেকে ফোন শুরু হয়ে গেছে। যেই নির্বাচনের ডেট ঘোষণা হলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের ফোন আসছে এই বাংলার প্রতিটি মানুষের মোবাইলে, আপনারা এই সুযোগ সুবিধা পাচ্ছেন তো? হ্যালো, আপনারা এই সুযোগ সুবিধা পাচ্ছেন তো? নিজেরা যেটা করবে সেটা অন্য কেউ করলে বা না করলে তাদের বিরুদ্ধে অভিযোগ করতে শুরু করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল। চোর কি মাই জোরসে বলে, নিজেরা ফোন করছে। ডেট ঘোষণা হয়ে যাবার পর রাজ্য সরকারের ফোন আসছে এই বাংলার প্রতিটি মানুষের মোবাইলে, চিটিংবাজদের ফোন আসছে যে আপনারা এই পরিষেবা পাচ্ছেন তো। নিজেরা নির্বাচনী বিধিনিষেধ ভঙ্গ করছে আর অভিযোগ আনছে অন্যের নামে। কেন বায়ুসেনার হেলিকপ্টার ব্যবহার করছে? কেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় বাচ্চাদের আনা হবে? এই বাংলায় নিজেদের জনসভায় সবচেয়ে বেশি বাচ্চাদের নিয়ে এসে নিজেদের জনসভা ভরট ভরাট করে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কত ছবি দেখাবো আপনাদের।
চোরেদের জমিদার, জোদ্দার, চোরের মায়ের বড় গলা, শূন্য কলসি বড্ড বাজে বেশি। আজকে ক্ষমতায় আছে তাই সাথে এজেন্সি নিয়ে ঘুরছে।
প্রচুর ছবি আছে এইরকম যে Mamata বন্দ্যোপাধ্যায়ের সভায় কন্যাশ্রী দেওয়ার নাম করে স্কুল কলেজের মেয়েদের বাধ্য হয়ে তুলে আনা হয়েছে। কারা তুলে এনেছে? এই রাজ্যের প্রশাসন, জেলা শাসকরা বাধ্য হয়ে স্কুল কর্তৃপক্ষকে দিয়ে মেয়েদের তুলে এনেছে। কখনো বিডিও, কখনো এসডিও, কখনো ডিএম, তারা স্কুলের মেয়েদের তুলে এনে Mamata বন্দ্যোপাধ্যায়ের সভা ভরাট করেছে। ঠিক লোকসভা ভোটের দিন ঘোষণার এক মাস আগে থেকে এই সমস্ত সরকারি সভাগুলো হয়েছে, যেখানে Mamata বন্দ্যোপাধ্যায় স্কুল ছাত্রীদের দিয়ে নিজেদের সভা ভরাট করেছে। আর সেই সমস্ত সভাগুলোতে অভিযোগ করছে Narendra Modi র বিরুদ্ধে, এবং যারা সবচেয়ে বেশি আইন ভঙ্গ করেছে সেই দলটার নাম তৃণমূল কংগ্রেস। Mamata বন্দ্যোপাধ্যায়ের সভায় শুধু রাজনৈতিক প্রচার হয়েছে, আর এই সভাগুলোর সামনে দেখা গেছে এই বাংলার স্কুলের মেয়েদের কন্যাশ্রীর নামে। যারা নিজেরা সবচেয়ে আইন ভাঙে, নিজেরা সবচেয়ে বেশি নিয়ম কানুন ভাঙে, সংবিধান মানে না, তারা ভোট আসার সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী Narendra Modi র বিরুদ্ধে অভিযোগ করতে যাচ্ছে, যিনি সরকারি মঞ্চে একটাও রাজনৈতিক ভাষণ দেন না, তার জন্য দশ মিনিট দূরে আলাদা জনসভার মঞ্চ তৈরি হয়। আর যে সরকারি মঞ্চে রাজনৈতিক ভাষণ দিল গত এক মাস ধরে, সে গেল প্রধানমন্ত্রী মোদীর নামে অভিযোগ জানাতে নির্বাচন কমিশনে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট বক্সে। মেনস্ট্রিম মিডিয়া এই ধরনের খবর দেখার আশা আপনারা করবেন না, আপনারা ভালো করেই জানেন এই বাংলার মেনস্ট্রিম মিডিয়া নবান্নের বিজ্ঞাপন বা মিডিয়া চোখে আগুন দিয়ে এই ঘটনাগুলো দেখাবেও না, তারা পারবেও না, তাদের সাহসে কুলাবে না। এই ঘটনা দেখতে গেলে আপনাদের দেখতে হবে the news Bangla. যদি এই প্রতিবেদন ভালো লাগে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।